Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে 9:30, পুরো 9:30। তো সকালের কাজবাজ সেরে তারপর ভিডিওটা স্টার্ট করলাম। সবচেয়ে বড় কথা হলো সকাল থেকে পুরো অন্ধকার হয়ে আছে, একেবারে অন্ধকার ঘুটঘুটে, আর সকাল থেকে সমানে বৃষ্টি ঝরেই যাচ্ছে, আকাশ একদম ফুটো হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে যে আমি না একটু বাজারও তো করতে হবে, ফুল মিষ্টি কিনতে হবে, ফল কিনতে হবে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে তাতে বাজার করবার মতো পরিস্থিতি নেই, মানে লেজে গোবরে হয়ে যাব ছাতা ব্যাগ সমস্ত নিয়ে। ওই জন্য ভাবলাম যে বেলার দিকেই যাব। তো সেই জন্য এই দিকটা রান্নাবান্না সারি, ওর বাবা আবার বেরোবে, তো রিকির বাবা বেরিয়ে গেলে তারপরেই যেতে হবে। তো যাই, ওই মনে হচ্ছে অষ্টমী এসছে, অষ্টমী তাই না? হুম, অষ্টমী এসছে, খুলছি।
যতই চিনি ছাড়া লিকার চা হোক না কেন, এই সকালবেলায় এক কাপ চা আর একটা বিস্কুট আমাকে ভীষণ এনার্জি দেয় এবং এই চাটাকে আমি ভীষণ এনজয়ও করি। যাই হোক, এবারে রান্না শুরু করে দিলাম। আজকে না ভেন্ডি আর কুদরি একসঙ্গে ভাজা করছি। আসলে অল্প করে কুদরি ছিল, অল্প করে ভেন্ডি ছিল, তাই একসঙ্গে করেই বসিয়ে দিলাম। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এইটা হলো পাট শাক। পাট শাকটা আজকে আমি নিরামিষ রান্না করছি, একেবারে নিরামিষ।
এটা হচ্ছে পাট শাক, নিরামিষ পাট শাক, আলু দিয়ে আর শাক দিয়ে
মানে একটা ছোট ছোট করে আলু দিয়েছি আর একটুখানি সামান্য একটু আদা বাটা দিয়েছি।
একদম শুকনো শুকনো করে করব।
যদিও শাকে খুব একটা আদা চলে না, কিন্তু যেহেতু রসুন বা পেঁয়াজ দিতে পারছি না, সেই জন্যে আমি ওই আদা বাটা একটুখানি দিয়ে নিরামিষ করেছি।
সবসময় তো চিংড়ি মাছ মাছের মুড়ো দিয়ে করি, আজকে ভাবলাম একটু নিরামিষ করি। আজকে সবই নিরামিষ রান্না করব। ইচ্ছা তো ছিল খিচুড়ি করার, যা বাইরে বৃষ্টি হচ্ছে সকাল থেকে ঝমঝম করে, আজকে একদম পুরো খিচুড়ির ওয়েদার। কিন্তু দুপুরবেলাটা থাক, রাত্রিবেলায় দেখা যাবে। দুপুরে সব নিরামিষ তরকারি করব আর কি। ও আজকে বাজার এনেছি, আমি যাইনি, সকালে এত বৃষ্টি আমি যাইনি। আমি আমাদের যে পরিচিত সবজিওয়ালা আছে ওকে ফোন করেছিলাম, ও বাজার দিয়ে গেছে। দাঁড়ান কি কি দিয়েছে দেখাই।
আমি যে সবজিওয়ালার কাছ থেকে প্রত্যেক দিন বাজার নিই, ওর কাছে না একটু বেলায় গেলে কিচ্ছু পাওয়া যায় না, কিন্তু আজকে যেহেতু সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য আজকে আমি বেলার দিকে ফোন করলাম, তখনও দেখছি অনেক কিছু ওর কাছে রয়ে গেছে। তো আমিও সেই জন্যে নেনুয়া, ঢ্যাঁড়স, উচ্ছে, ঝিঙে, পটল, ওল, শশা, কাঁকরোল, মানে মোটামুটি ওর কাছে যা যা ছিল সব কিছুই অল্প অল্প করে নিয়ে নিয়েছি।
আর এখানে এই যে চারটে আম দেখছেন, এই আমগুলো হচ্ছে দশেরি। এত মিষ্টি আর এত অসাধারণ আমগুলো খেতে। এই আমগুলো কিন্তু এখন পাওয়া যাচ্ছে। গতকাল রাত্রে রিকির বাবা নিয়ে এসেছিল 6টা, তার থেকে 4টে রয়েছে।
একটা পাঁচমিশালি নিরামিষ তরকারি করব। এই হয়ে গেল আমার পাট শাক, নিরামিষ, একদম শুকনো শুকনো পাট শাক।
নিরামিষ তরকারির জন্য আলু, কুমড়ো, পটল, ঝিঙে আর বরবটি এইগুলো সব কেটে নিয়েছি, এবারে বসাবো। চারটে পাবদা মাছ আর 3টে কই মাছ, এই হলো বাড়িতে রয়েছে। তো এগুলোকে আর আলাদা করে কি করব, এগুলোকে কায়দা করে একসঙ্গেই করব। জানি পাবদা মাছটা একটু নরম আর কই মাছ একটু শক্ত, কিন্তু একটু আগে পিছে করে মাছ দেব, তাহলে ঠিক হয়ে যাবে। এমনিতেও আমার হাজব্যান্ড পাবদা মাছ একটুও খেতে পছন্দ করে না। পাবদা মাছের মতো এত একটা সুস্বাদু মাছ কিন্তু আমাদের বাড়িতে ওর বাবা একটুও খেতে পছন্দ করে না। যার জন্য পাবদা মাছ রান্না করলেই আমাকে অন্য যে কোনো একটা মাছ রান্না করতেই হয়। কিন্তু আজকে আমি আলাদা করে আর রান্না করব না, ওই যে কই মাছগুলো রান্না করব একসঙ্গেই করব, আর রান্না হওয়ার পরে আলাদা করে বাটিতে তুলে রাখবো। এরকম ফাঁকিবাজি আমি অবশ্য মাঝে মধ্যে করে থাকি। তো পাবদা মাছগুলোকে মোটামুটি যতটা সাবধানে এবং যতটা দূর থেকে সম্ভব ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। যদিও আমি নুন হলুদ যখন মেখেছি তখন কিন্তু আমি একটু কাঁচা সর্ষের তেল মেখে দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু চটমট চটমট করে ফেটেই যাচ্ছে। অনেকে আবার একটু আটা ছিটিয়ে দেয়, কিন্তু আটা ছিটিয়ে দিলেও আমি দেখেছি একেবারে যে ফাটা বন্ধ হয় তা কিন্তু নয়, একটু আধটু ফাটবেই ফাটবে। তো যাই হোক, অনেক সাবধানে মাছগুলোকে ভেজে নিলাম। আর এখানে হচ্ছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি রসুনটা দিলাম না। আর ঝোল দেওয়ার পরে যখন মাছ দিয়ে একটু ফোটাবো তখন আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর ঝোলটা কিন্তু পাবদা মাছ আছে কই মাছ আছে সেই বুঝে দেবো। আর প্রথমেই ঝোলটা দিয়ে যখন ফুটে উঠবে তখন কই মাছগুলোকে দিয়ে দেবো। কই মাছগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেলে তারপর পাবদা মাছগুলোকে দিতে হবে, তাহলে আর পাবদা মাছটা বেশি জাল হবে না। পাবদা মাছ এমনিতে নরম মাছ তো, বেশি জাল করলে কিন্তু মাছগুলো একটু ভ্যাদ ভ্যাদে মতো হয়ে যায়, তখন আর খুব একটা খেতে ভালো লাগবে না। যাই হোক, এগুলোকে আমি দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের ঝোল হয়ে যাবে। আর এদিকে সকালবেলায় বলেছিলাম না অনেক সবজি নিয়ে এসেছি, মানে আজকে যেহেতু বৃষ্টি পড়েছে ওর তো সব কিছু বিক্রি হয়নি, সেই জন্য আমি ওকে যা যা দিতে বলেছিলাম সব দিয়েছে এবং অনেক সবজি দিয়েছে, সব কিছুই অল্প অল্প করে। এই দেখুন অনেক বাজার। তো আমি এখন সবজিগুলোকে ধোবো। সাধারণত বর্ষাকালে আমি সবজি তো ধুই না, কিন্তু আজকের সবজিতে দেখতে পাচ্ছি বড্ড কাদা, মানে ওই যে নিচে রাস্তার উপরে পেতে নিয়ে বসে তো, আর ওই বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে জল ছিটকে ছিটকে কাদা ছিটকে ছিটকে সবজিগুলোতে একদম কাদা ভর্তি। যার জন্য আজকে বেশ ভালো করে প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে চটকে চটকে ধুতে হবে, তা না হলে এই সবজি আর ফ্রিজে তোলা যাবে না। এই একটু কাজ বেড়ে গেল, এগুলোকে আবার পাখার হাওয়ায় মানে শুকনো করতে হবে, তারপরেই ফ্রিজে ঢোকাতে হবে। অনেকটা সবজি, তাই আজ আর পেপার বিছিয়ে ডাইনিং টেবিলে দিতে পারলাম না, এই ঝুড়ির মধ্যে করে এইভাবে দিয়ে রাখলাম, এতেই আস্তে আস্তে জল ঝরে যাবে। এদিকে ঝোলটাও হয়ে গেছে, এই হচ্ছে ঝোলের ফাইনাল লুক। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।